স্বামীকে অনুসরণ করা বা অনুগত হওয়াটাকে যে আপনি দাসত্ব মনে করছেন এমনটা না, সেটা ওপরওয়ালা নেয়ামত হিসাবে পাঠিয়েছে তোমাকে রক্ষা করার জন্য বা ভার বহন করার জন্য। আশেপাশে অনেক স্ত্রীকে দেখেছি যে তার স্বামীকে ন্যূনতম সম্মানটুকু দেয় না এই ভেবে যে তার চাওয়ার মানুষ বা তার ভালোবাসার মানুষের অভাব নাই। কিন্তু আমরা ব্যর্থ সেই সব নারীদেরকে বোঝাতে যে শিয়াল মুরগির আজাদি বা স্বাধীনতা কেন চায়, মুরগি সেটা বোঝে না। বুদ্ধিমান নারী রানী তখন হয় যখন স্বামীকে রাজা বানিয়ে রাখে। স্বামীকে গোলাম বানালে তো সে তো গোলামের স্ত্রী হয়ে গেল, তাই না? আর হ্যাঁ, শেষে একটা কথা বলি, তর্ক স্বামীর সাথে করে জিতে যাও না, একবার হেরে দেখো, তার মনের সাথে যুদ্ধ করে তুমি জিতে যাবে। আর যদি তুমি তর্কেই জিতে যাও, কসম ওই খোদার, তুমি মরে গিয়েও তাকে সন্তুষ্ট করতে পারবে না, মরে গিয়েও তাকে সন্তুষ্ট করতে পারবে না।